নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। বড় এক দুঃসময় পার করছি আমরা। কুফরি রাষ্ট্র ব্যবস্থা ও দাজ্জালি মিডিয়া তিলে তিলে ধ্বংস করছে আমাদের দিন, দিনী চেতনা ও ইসলামী জীবনবোধ। ইউরোপ আমেরিকার বস্তুবাদী সংস্কৃতির দূষণ ছড়িয়ে পড়ছে সর্বত্র। মুসলিম কিশোর ও তরুণদের অবস্থা দেখলে মনটা কেঁদে ওঠে। একের পর এক ফিতনা এসে গ্রাস করছে তাদের। এই জাহিলি সমাজ ব্যবস্থা মুসলিম প্রজন্মকে সঠিক তালিম তরবিয়তের মাধ্যমে গড়ে তুলতে মারাত্মকভাবে ব্যর্থ হচ্ছে। আজ আমরা সাম্প্রতিক সময়ের এমন একটি ফিতনা নিয়ে আলোচনা করব যেটি কিশোর ও তরুণদের মাঝে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। আমি অনলাইন গেমিংয়ের কথা বলছি। পাবজি, ফ্রি ফায়ার ইত্যাদির মতো অনলাইন গেমগুলোর আসক্তি আজ কিশোর ও তরুণদের মাঝে মাদকের চেয়েও ভয়াবহ আকার ধারণ করেছে। গোটা প্রজন্ম যেন গেমিংয়ের নেশায় মাতাল হয়ে আছে। দিনের খবর তো অনেক দূরের কথা, দুনিয়ার খবরও তাদের নেই। কৈশোর ও তারুণ্যের যেই সোনাঝরা দিনগুলোকে কাজে লাগিয়ে তাদের দুনিয়া ও আখিরাতের কেরিয়ার বিনির্মাণের কথা, সেই সময়গুলো তারা গেমিংয়ের মতো বেহুদা অর্থহীন কাজে ধ্বংস করছে। প্রিয় কিশোর ও তরুণ ভাইয়েরা, আমি আপনাদের এক কল্যাণকামী ভাই। কৈশোরের যে দুরন্ত দিনগুলো আপনারা পার করছেন, যৌবনের যে উত্তাল সময়গুলো আপনারা কাটাচ্ছেন, আমিও সেই সময়গুলো পাড়ি দিয়ে এসেছি। খুব মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনুন। আপনারা যারা গেমের পেছনে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা অপব্যয় করছেন, আপনারা নিজেদের সঙ্গে জুলুম করছেন, নিজের হাতেই বরবাদ করছেন নিজের জীবন, নিজের হাতেই গুড়িয়ে দিচ্ছেন নিজের সুন্দর কেরিয়ারের স্বপ্ন, নিজের হাতেই গলা টিপে হত্যা করছেন নিজেদের সুন্দর ভবিষ্যৎ। প্রিয় ভাই, আপনি কি জানেন জীবন কি? জীবন আর কিছুই নয়, জীবন কিছু সময়ের সমষ্টি মাত্র। একটি দিন আপনি গেমের পিছনে নষ্ট করলেন, এর মানে হলো আপনি আপনার জীবনের একটি অংশকে নিজের হাতে বরবাদ করে দিলেন। ওয়াল্লাহি, গেমের পেছনে নষ্ট করা প্রতিটি দিনের জন্য আপনি আফসোস করবেন। আপনি আসলে গেম খেলছেন না, আপনি নিজের জীবনের জন্য দুঃখ, হতাশা ও আফসোস জমা করছেন। দুনিয়াতেই আপনাকে এই বোকামি ও নির্বুদ্ধিতার মাসুল কড়াই গণ্ডায় দিতে হবে। দুদিন পরেই কেরিয়ারের চিন্তা এসে আপনার কলার চেপে ধরবে। আপনি তখন চোখে অন্ধকার ছাড়া আর কিছুই দেখবেন না। আপনার মনে হবে গেমের জোয়ারে ভাসতে ভাসতে আপনি অকুল সমুদ্রে এসে পড়েছেন। আপনি কেবল আফসোস করবেন, হায়, আমি যদি আমার সময়গুলোকে কাজে লাগাতাম, মন দিয়ে পড়াশোনা করতাম, কোনো কাজ শিখতাম, নিজের স্কিলগুলো ডেভেলপ করতাম, আজ হয়তো আমাকে এই কঠিন অবস্থায় পড়তে হতো না। এ তো গেল দুনিয়ার জীবনের কথা। দুনিয়ার এই বিপর্যয় তো সাময়িক সময়ের জন্য। আখিরাতের চিরস্থায়ী জীবনে আপনার জন্য অপেক্ষা করছে এক ভয়াবহ পরিণতি। আল্লাহি, এই গেমের পেছনে বরবাদ করা প্রতিটি মুহূর্তের জন্য কিয়ামতের দিন আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তাজুলু কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামাহ হাত্তা ইউসআল আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহ ওয়া শাবাবিহি ফীমা আবলাহ ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহ ওয়া ফীমা উনফিকাহ ওয়া আন মা আমিলা ফীমা আলিমা। কিয়ামতের দিন পাঁচটি প্রশ্নের সম্মুখীন হওয়া ব্যতীত কোনো বান্দার পা আপন জায়গা হতে সরবে না। এক, হায়াতকে কোন কাজে ব্যয় করেছে? দুই, যৌবনকাল কোথায় অতিবাহিত করেছে? তিন, সম্পদ কোত্থেকে উপার্জন করেছে? চার, উপার্জিত সম্পদ কোথায় খরচ করেছে? পাঁচ, অর্জিত ইলম অনুযায়ী কতটুকু আমল করেছে? প্রিয় ভাই, যৌবনকাল কিভাবে ব্যয় করেছে এই নিয়ে আলাদা একটি প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। এর আগে আপনি এক পাও সামনে এগুতে পারবেন না। আজ যে আপনি দিনের পর দিন, মাসের পর মাস বেহুদা গেমিংয়ে বরবাদ করছেন, আপনি আল্লাহর কাছে কি জবাব দেবেন? ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, যখন বান্দা আল্লাহ তাআলা থেকে মুখ ফিরিয়ে নেয়, গুনাহে লিপ্ত হয়ে পড়ে, তখন তার জীবনের কর্মক্ষম দিনগুলো বরবাদ হতে থাকে, যার অনুভব এখন সে করতে না পারলেও সেদিন ঠিকই করতে পারবে যেদিন সে বলবে, ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, হায় আমার আখিরাতের এই জীবনের জন্য যদি আমি কিছু অগ্রিম পাঠাতাম। প্রিয় ভাই, আপনি যদি পাবজি ও ফ্রি ফায়ারের মতো জীবন বিধ্বংসী গেমে আসক্ত হয়ে থাকেন, তবে বেশি দেরি হয়ে যাওয়ার পূর্বেই ঘুরে দাঁড়ান। আপনার দিন ও দুনিয়া দুটোই সামলান, আপনার সময়গুলোকে কাজে লাগান, দুনিয়া ও আখিরাতের পাথেয় সংগ্রহ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মূল্যবান হাদিসটি সবসময় মনে রাখুন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, শাবাবাকা ক্বাবলা হারামিক, ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। পাঁচটি জিনিস আসার আগে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো। বৃদ্ধ হওয়ার আগে যৌবনকে মূল্যায়ন করো, অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতাকে মূল্যায়ন করো, দরিদ্র হওয়ার আগে সম্পদশালিতাকে মূল্যায়ন করো, ব্যস্ত হয়ে যাওয়ার পূর্বে অবসরকে মূল্যায়ন করো, মৃত্যুর আগে জীবনকে মূল্যায়ন করো। প্রিয় ভাই, যদি নিজে গেমের আসক্তি ছাড়তে না পারেন, তবে অন্য কারো সাহায্য নিন। তিনি আপনার অভিভাবক, বড় ভাই কিংবা আপনার কোনো শিক্ষক হতে পারেন। সম্ভব হলে স্মার্টফোন, ল্যাপটপ ইত্যাদির মতো ডিভাইস থেকে একেবারে দূরে থাকুন। যোগাযোগের জন্য সাধারণ কোনো ফোন ব্যবহার করুন। আর ফ্রেন্ড সার্কেল যদি খারাপ হয়ে থাকে তবে ফ্রেন্ড সার্কেল ত্যাগ করুন, অন্যথায় আপনি গেমের আসক্তি থেকে ফিরতে পারবেন না। আপনার সময়গুলোকে বিভিন্ন কল্যাণমূলক কাজে ভাগ করে নিন। আপনি যদি কোরআন পড়তে না পারেন, তবে কোনো উস্তাদের কাছে গিয়ে বিশুদ্ধ উচ্চারণে তিলাওয়াত শিখে নিন। সালাতে নিয়মিত হন। যতটুকু ইলম শেখা আপনার জন্য ফারজে আইন, ততটুকু দিনে ইলম শিখে নিন। বিভিন্ন দিনে বইপত্র পড়ুন। আর হালাল উপার্জনের জন্য একটি সুন্দর ও পরিচ্ছন্ন কেরিয়ার গড়ার প্রচেষ্টা চালিয়ে যান। পড়াশোনায় বেশি ভালো না হলে কোনো কারিগরি শিক্ষা অর্জন করুন। নিজের স্কিলগুলোকে ডেভেলপ করুন। সময়গুলোকে বরবাদ না করে কিছু একটা শিখুন। আপনি যদি আজে বাজে কাজে সময় নষ্ট না করে নিজের দিন ও দুনিয়া গুছিয়ে নেওয়ার জন্য সময়গুলোকে ব্যয় করেন, ইনশাআল্লাহ আপনার জীবন সুন্দর ও সার্থক হবে।